বিছনার মধ্যে সব কিছু, বিছনার মধ্যে। যা আয় এদিকে আয়, আয়, কাজলি চলে গেল দেখ। বল নামিয়েছে, নিজে নিজে বল এখান থেকে বের করেছে। ওর পছন্দ মতন বল নিয়ে, ওই কতগুলো বল টাকা রেখে দাও তো, ওই জায়গার মধ্যে রেখে দাও বলগুলো। নিজের পছন্দ মতন বল নিয়েছে, সবুজ বল। বললাম না সবুজ বলটা দেখালে।
ওই আর একটা হলুদ বল খেলতো।
তুই কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছিস? ওই দেখো খালি ঘরে যায়। এই বলটা রেখে দাও, দেখবা ও নিয়ে নেবে। এই একটা ছেড়ে একটা পড়বে কিন্তু নিচে,
এই না, এই টাকাটা
নিচে পড়বে, নিচে পড়ে পড়ে যাবি পেছন দিয়ে।
10 টাকা দামি ইডলি না বলি, আর যদি ছোট শিশি পাওয়া যায়,
আয় দিয়ে আয়, আয়, এই তোমাকে ডাকছে,
5টাগুলা মানে
আয়
ইডলির শিশি একটা ছোট পাওয়া যায়,
আয় দিকে আয়।
একটু খেলে নাও।
এই আবার গুছিয়ে রেখে দিয়েছে দেখ, এই যে বাক্সের মধ্যে। কি খুঁজিস তুই ওদিকে?
তোমার কাজের ওখানে খুঁজে
হাত দিয়ে পা দিয়ে কিছুতেই পাচ্ছে না। ঠিক সবুজ বলটাই নেবে, অন্য কোনো বল নেবে না। ভালো না? হ্যাঁ দেখছো, সবুজ বলটাই নিল।
দা দা দা
আবার কি, আবার কি?
আনে আনা না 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 আনা না না না।
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়। ওই যে রেখে দাও, জায়গা মতো রেখে দাও। হ্যাঁ এই তো রেখে দাও, ভেতর ঢুকিয়ে দাও, ভেতরে ঢুকিয়ে দাও। ইচ্ছে করে করে ফেলে। হ্যাঁ এটা খেলার মাঠ। আবার ঘরে যায়। এই তো বিছনা ছাড়া কি তোর কোনো গতি নেই? হ্যাঁ নিচে নাম, নিচে আয়,
আর তো শঙ্করের বাড়ি ছেড়ে দাও,
নিচে আয়, যা।
ওরা অনেক কাছাকাছি না।
একটা সরস্বতী ঠাকুর আছে চারতলা রান্না আমার মধ্যে।
এরাম।
বাক্স সুন্দর।
না, বাসনটা মাখিয়ে
এটা এবার ছিড়বি, এবার ছিড়বি, এবার এটা ছিড়বি। যা পায় সব নিয়ে একদম ছেঁড়াছিড়ি শুরু করে দেয়। দাও। দিও না, একদম ছিঁড়ে কুটি কুটি করবে। বল নে, বল বলের মতন ওর মতন। হয়ে গেল খেলা শেষ। এ ঘুমা, হ্যাঁ হাই তুলছিস, ঘুমা।